ক্লাস টেন, আজকে আমি আলোচনা করব ভারতের যে কৃষিজ ফসল, সেই ফসলগুলোর উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। তোমাদের পরীক্ষাতে যেটা আসে, বিগত বেশ কয়েক বছর ধরে অনুকূল ভৌগোলিক পরিবেশ আসছে না, শুধুমাত্র অনুকূল প্রাকৃতিক পরিবেশ। আজকের ক্লাসটা যদি ফলো করো তাহলে একবারও বইটা খোলার দরকার নেই। আমি কথা দিতে পারি যে তোমরা পাঁচের যে পাঁচ নাম্বারের যে কোশ্চেনটা থাকে তার চার নাম্বার অবশ্যই পাবে। তবে একটু তথ্যগুলো নিখুঁত দেওয়ার জন্য একটু বইটা পড়ে নেবে। এখানে সম্পূর্ণরূপে পাঁচে পাঁচ নাম্বার আসে। ভারত আমরা জানি কৃষি প্রধান দেশ, এখানে প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং ভারতের যে জাতীয় আয় তার ফিফটিন পার্সেন্ট আসে কৃষি থেকে। এবং এখানে যে শিল্পগুলো সেগুলো বেশিরভাগই কৃষিজ দ্রব্যভিত্তিক শিল্প। যাই হোক, আমরা ভারতের যে প্রধান প্রধান ফসল সেই ফসলগুলোকে কয়েকটা ভাগে যদি ভাগ করি তাহলে প্রধান ফসল হচ্ছে খাদ্য ফসল, সেখানে আছে ধান, গম, মিলেট। তন্তু ফসল, সেখানে আছে কার্পাস, পাট, শন। বাগিচা ফসল, যেটার মধ্যে আছে চা, কফি, রাবার এবং অন্যান্য ফসলের মধ্যে আছে শাকসবজি, ফুল, ফল। আমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে ধান, গম, চা, কফি, কার্পাস, ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। এবার যেটা বললাম যে অনুকূল ভৌগোলিক পরিবেশ এলে কিন্তু অনুকূল প্রাকৃতিক পরিবেশ প্লাস অর্থনৈতিক পরিবেশ দুটোই বলতে হবে। যদি শুধুমাত্র অনুকূল প্রাকৃতিক পরিবেশ আসে তার জন্য উষ্ণতা, বৃষ্টিপাত, মাটির প্রকৃতি, ভূপ্রকৃতি, আরেকটা আবহাওয়া সংক্রান্ত অন্যান্য যে উপাদানগুলো থাকে সেগুলো লিখতে হবে। এবার আসি তোমরা কিভাবে মনে রাখবে। আমি ধরে নিলাম যে একটুও বই খুলোনি, কিন্তু আমরা জানি, এই যে বললাম ভারত কৃষি প্রধান দেশ, ভারতের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে কৃষি এবং ধান এখানকার প্রধান ফসল। আমরা ভারতের তাপমাত্রা যেটা এভারেজ তাপমাত্রা সেটা জানি। ভারতের ধান গ্রীষ্মকালে চাষ করা হয়, যেটা মৌসুমি জলবায়ুতে গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে গড়ে তিরিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি। তোমরা ধানের ক্ষেত্রে তাপমাত্রাটা সবসময় পঁচিশ থেকে তিরিশ যদি লেখো, কেউ যদি ছাব্বিশ থেকে বত্রিশ লেখো, কেউ যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশ লেখো, কোনোটাই ভুল নয়। ঠিক গমের ক্ষেত্রে গম শীতকালীন ফসল, ফলে গমের ক্ষেত্রে তাপমাত্রাটা করবে পনেরো থেকে কুড়ি, আন্দাজে সেটা ষোলো থেকে বাইশ, যদি পনেরো থেকে পঁচিশও করো সেখানে কোনো কিছু ভুল হবে না।
চা, কফি এগুলো আমি সবগুলোই প্রথমে উষ্ণতা বলে যাচ্ছি। চা, কফি এটা হচ্ছে পার্বত্য অঞ্চলে দেখা যায় যেখানে তাপমাত্রা অনেকটা কম, তো ওই গম চাষের মতোই তাপমাত্রাটা রেখে দেবে পনেরো থেকে পঁচিশ। আমি দেখো শুধু একটু মাথাটা যে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে রাখা, যে ধানের জন্য একটু বেশি টেম্পারেচার, গমে কম টেম্পারেচার, যেহেতু গম গ্রীষ্ম সরি শীতকালের ফসল। আবার চা চা আর কফির ক্ষেত্রে যেহেতু পার্বত্য অঞ্চল, পার্বত্য অঞ্চলে যেহেতু উষ্ণতা কম, তো সেখানে একটু উষ্ণতাটা কম করে দেবে। এবার রইল বাকি কার্পাস আখ। কার্পাস আখের ক্ষেত্রেও যেহেতু ভারতেই উৎপন্ন হচ্ছে, তোমরা এখানে একদম নিশ্চিন্ত মানে পঁচিশ থেকে তিরিশ লেখো। বইতে কী আছে একটুও দেখতে যাওয়ার দরকার নেই, আমরা খাতা দেখতে যাওয়ার সময় বই দেখে বই মিলিয়ে একদম দেখি না। আর যে ফসলটা তিরিশ ডিগ্রি টেম্পারেচারে হচ্ছে সেটা পঁচিশ ডিগ্রিতে হবে। ফলে দেখো অ্যাভারেজ যেটা বললাম, চা, কার্পাস, আখ একই তাপমাত্রা রাখবে। দরকার হলে যদি তোমার মনে হচ্ছে যে একটু কমানো বাড়ানো, যে সবগুলোই পঁচিশ থেকে পঁয়ত্রিশ করবো না, সবগুলো পঁচিশ থেকে তিরিশ করবো না, তো তোমরা ছাব্বিশ থেকে বত্রিশ লেখো, কোনো অসুবিধা নেই। আর কমটা কিসে লিখবে? আবারও বলছি গমে, চাতে, কফিতে। এবার আসছি বৃষ্টিপাতের কথায়। তাহলে দেখো পড়ার কোনো কিছুই দরকার নেই, হয়ে গেল। উষ্ণতা হেডিং করে তাপমাত্রাগুলো নিশ্চয়ই মনে থাকবে। আবারও বলবো ভিডিওটা আরেকবার শুনে নাও বা পজ করে করে যে আমি কি বলতে চাইছি। এবার আসছি বৃষ্টিপাতের কথায়। বৃষ্টিপাত ধান চাষের জন্য প্রচুর বৃষ্টিপাতের প্রয়োজন হয়, এমনকি গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকা ধান চাষের প্রথম দিকে খুবই দরকারি। এই যে প্রচুর বৃষ্টিপাতের দরকার, এটা কত না দেড়শো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন হয় ধান চাষের ক্ষেত্রে। আবার গম চাষ, এটা হচ্ছে শীতকালীন ফসল, এখানে আমাদের শীতকালে বৃষ্টিপাত হয় না, ফলে গমে বৃষ্টিপাতটা খুব কম, মানে একশোর নিচে রেখে দেবে, পঞ্চাশ থেকে পঁচাত্তর করলেও চলবে। এমনকি গম চাষে যদি বৃষ্টি নাও হয়, জলসেচের উপর নির্ভর করেও চাষটা হয়ে যায়। ধান চাষের মতো গোড়ায় জল জমে থাকার একদমই দরকার নেই। তাহলে ধান হয়ে গেল, গম হয়ে গেল, যেখানে ধানে প্রচুর বৃষ্টিপাত, গমে কম বৃষ্টিপাত। এবার চা কফি যেটা পাহাড়ের ঢালে হচ্ছে, প্রচুর বৃষ্টিপাতের প্রয়োজন হয়। সেখানে ধানে যতটা করেছিলে যে দেড়শো থেকে আড়াইশো বা দুশো থেকে আড়াইশো বা দেড়শো থেকে দুশো, যে কোনো একটা লিখতে পারো, মানে দুশোটা যেন থাকে, দুশো সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়াটাই দরকার। কিন্তু ধানের সঙ্গে চা কফির একটা অমিল, সেটা হচ্ছে ধান গাছের গোড়ায় জল দাঁড়ানো ভীষণ রকমভাবে দরকার, বিশেষত ধান চাষের প্রথম অবস্থায়। ঠিক উল্টোটা, চা আর কফি পাহাড়ের ঢালে চাষ হয়, এখানে গাছের গোড়ায় জল দাঁড়ানো চা কফি দুটো চাষের পক্ষেই ক্ষতিকারক।
ইক্ষু আর কার্পাস, ইক্ষু আর কার্পাসের ক্ষেত্রে মাঝারি মাপের একটা বৃষ্টিপাত রাখবে। দেখো আমি একদমই বই পড়তে বলছি না, বিশেষত কৃষিজ ফসল তো তোমাদের একটা আসবেই, এবং অনুকূল প্রাকৃতিক পরিবেশ যেখানে আমরা দেখেছি উষ্ণতা, বৃষ্টিপাত, মাটি, ভূমির প্রকৃতি, এই চারটে পয়েন্ট লিখেও পাঁচ নাম্বার আমরা দিতে বাধ্য হয়েছি। কারণ অনুকূল প্রাকৃতিক পরিবেশ অনেক সময় আরেকটা পয়েন্ট যোগ করতে হয়, সেটা হচ্ছে আবহাওয়ার অন্যান্য উপাদান, তার মধ্যে তুহিন, কুয়াশা এগুলো ক্ষতি করে কি না বা আর্দ্রতার পরিমাণ। তো আমি পাঁচটা পয়েন্ট পেলে ভালো, চারটে লিখলেও তোমরা ফুল নাম্বার পাবে। অ্যাটলিস্ট যারা কোনো রকম পাস করতে চাইছো তারা একদমই কিছু না পড়ে যাতে নাম্বারটা নিয়ে আসতে পারো, তার জন্যই বিশেষত আজকের ক্লাসটা। আমি একদমই না পড়াতে উৎসাহ দিচ্ছি না, পড়তে হবে, কিন্তু এখানে জটিলতার কিচ্ছু নেই। এবং এক কৃষিজ ফসল মানে কি বলবো, সেই একদম গোঁ ধরে মুখস্থ করার মতো কিছু ব্যাপার নেই। আচ্ছা, যেই কথা প্রসঙ্গে আসছিলাম, তাহলে আখ আর পাট রয়ে গেল, আর কিছু কৃষিজ ফসল আছে কি না আমি একটুখানি দেখে নিই তোমাদের সিলেবাসে। মিলেট আছে, মিলেট তো বেশি তাপমাত্রায় আর কম বৃষ্টিপাতের মধ্যে মিলেট হচ্ছে বিভিন্ন দানা শস্য, যেই দানা শস্যগুলোর জন্য মানে খুব বেশি যে উপযুক্ত পরিবেশ এটা না হলে হবে না এরকম নয়। মোটামুটি অনুর্বর জমি যেখানে জল বৃষ্টিপাতের সেরকম সুযোগ সুবিধা নেই, সেরকম জায়গাতেও দানা শস্য ছড়িয়ে দিলে দানা শস্যের চাষ হয়। আচ্ছা, আখ উৎপাদনের ক্ষেত্রে, কার্পাস উৎপাদনের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটার কথা বলছিলাম, একশো থেকে একশো পঞ্চাশ লিখবে, বইতে যাই থাক, তোমার যদি মনে হয় একশো দশ থেকে একশো ষাট লিখবে তাও লিখতে পারো, একশো পঞ্চাশের মধ্যে রাখবে। এবার মাটিতে আসি, তুমি পড়ে কিছু যাওনি, যারা পড়ে যাওনি তাদের জন্য বলছি, প্রতিটা কৃষিজ ফসলের ক্ষেত্রে লিখবে উর্বর দোআঁশ মৃত্তিকার প্রয়োজন। মানে দোআঁশ মাটি এমন একটা মাটি যাতে হয় না এমন কিছু না। এর মধ্যে যখন আবার ভাগ করে করে পড়বে তখন অবশ্যই ধানের ক্ষেত্রে বলবে যে উর্বর দোআঁশ পলি মাটি আর বেলে এঁটেল দোআঁশ সবগুলোতেই ধানের চাষ হয়, তার মধ্যে উর্বর দোআঁশ মাটি সবচেয়ে ধান চাষের পক্ষে উপযোগী। নদী উপত্যকা এবং পলল সমভূমিতে ধানের চাষ ভালো হয় ইত্যাদি ইত্যাদি। যারা বেশি করে পড়তে পারছো ভালো নাম্বার ক্যারি করতে হবে, পাঁচে পাঁচ, পাঁচের বেশি তো ছয় দেওয়া যাবে না। ফলে আমি এখানে আরও বলবো যারা খুব বেশি ভালো পড়াশোনায় তারা অবশ্যই এই অনুকূল প্রাকৃতিক পরিবেশ থাকার জন্য একটা ভারতের মানচিত্র আঁকলে এঁকে এই এই জায়গাতে ধানের চাষ হয়, ভারতের ম্যাপ তো তোমাদের হাতে থাকবে ম্যাপ পয়েন্টিংয়ের জন্য, ওখান থেকে দেখে দেখে সুন্দর করে আঁকতে পারবে। আচ্ছা, এবার এসে মৃত্তিকাতে হয়ে গেল। মৃত্তিকাতে সব কিছু যদি মনে না থাকে আর যদি একটা ছক করে নিতে পারো খুব ভালো, উষ্ণতা, বৃষ্টিপাত, মৃত্তিকা, ভূমির ঢাল। মৃত্তিকা বলেছি সবগুলোতেই যদি উর্বর দোআঁশ মাটি লেখো কোনো অসুবিধা নেই। এবার একটু ভালো করে লেখার জন্য কোনটাতে লিখলে নাইট্রোজেন সমৃদ্ধ দোআঁশ মৃত্তিকার প্রয়োজন হয়, আর অবশ্যই এখানে কার্পাসের কথাটা আলাদা করে উল্লেখ করব, যেখানে কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকার অপর নামই কৃষ্ণ কার্পাস মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকাতেই কার্পাস চাষ হয়। এই কৃষ্ণ কার্পাস মৃত্তিকাকে রেগুর বলে। রেগুর কি? এরপরে আমি আসছি ভূমির প্রকৃতি বা ভূমির ঢাল। দেখো, ধান চাষের ক্ষেত্রে আমরা কি জানি, জল দাঁড়িয়ে থাকতে হবে মানে সমতল ভূমিভাগ প্রয়োজন। গম চাষ মূলত গাঙ্গেয় সমভূমিতে গমের চাষ হয়। উত্তরপ্রদেশ, পাঞ্জাব গম চাষের জন্য প্রসিদ্ধ। সবুজ বিপ্লব গমের হাত ধরেই হয়েছিল, মানে গম চাষেই অভূতপূর্ব সাফল্য দেখা গিয়েছিল। তো এই গম সমতল ভূমির, কিন্তু চা কফি বারবার বলে আসছি প্রথম থেকে যে পাহাড়ের ঢালে হয়, তার মানে ঢালু জমি দরকার, যেখানে গাছের গোড়ায় জল দাঁড়ানো যাবে না। আবার আখ কার্পাস সমভূমিতে লিখতে পারো, অসুবিধা নেই। মাটির প্রকৃতি সমতল হওয়া প্রয়োজন, মানে মাটির প্রকৃতি ঢালু হতেই হবে এরকম তো নয়, ফলে সমতল ভূপ্রকৃতি প্রয়োজন, কারণ যেটুকু বৃষ্টিপাত হয় আখের জন্য সেটাও দরকারি, কার্পাসের জন্য সেটাও দরকারি। এবার কার্পাসে একটা সময় বৃষ্টি দরকার হয় না, কোন সময়? যখন গুটিটা পেকে যায়। আমরা জানি তুলোতে জল দিয়ে দিলে কী হবে, তুলোটা চুপসে যাবে। ঠিক একই রকমভাবে ধানের ক্ষেত্রে দেখো, আমার কিন্তু মোটামুটি একটা ধারণা দেওয়া হয়ে গেছে উষ্ণতা, বৃষ্টিপাত, মৃত্তিকা, ভূমির ঢাল। তাহলে পাঁচটা নাম্বার পাবো, পাঁচটা পয়েন্ট না লিখলে কীরকম দেখায়। সেক্ষেত্রে ধানের ক্ষেত্রে আর্দ্রতা প্রসঙ্গটা তুলবে, যে প্রথম দিকে প্রচুর বৃষ্টিপাত এবং আর্দ্র আবহাওয়ার প্রয়োজন হলেও শেষের দিকে, অর্থাৎ ধান যখন কাটা হয় তখন কিন্তু শুষ্ক রৌদ্র করজ্জ্বল আবহাওয়ার প্রয়োজন হয়, নাহলে কিন্তু ধানগুলো পচে যাবে। সেম কথা লিখবে আর্দ্রতা। গমের ক্ষেত্রেও যে প্রথম দিকে মানে প্রথম থেকেই কম বৃষ্টিপাত লেগেছে বা গম হচ্ছে অতটা বৃষ্টিপাত লাগে না, তাহলে যদিও এটা কম বৃষ্টিপাত দরকার, কিন্তু যেন গুটিটা পাকার সময়, অর্থাৎ যখন গমটা কাটা হবে সেই কাটার সময় যেন শুষ্ক রৌদ্র করজ্জ্বল আবহাওয়া হয়। আচ্ছা, এরপরে আমি তো আর্দ্রতা প্রসঙ্গে কার্পাসের কথা বলেই দিলাম যে বৃষ্টিপাত কিন্তু শেষের দিকে হওয়া যাবে না, অর্থাৎ আর্দ্র জলবায়ু কিন্তু হওয়া যাবে না, শুষ্ক রৌদ্র করজ্জ্বল আবহাওয়া, গুটি পাকার সময় যেন শুষ্ক রৌদ্র করজ্জ্বল আবহাওয়া থাকে। এরপরে চা কফির ক্ষেত্রে আমি অন্যান্য পয়েন্ট একটা দিতে গিয়ে সেখানে বলতে হবে কি যে এখানে কিন্তু চা কফির ক্ষেত্রে আমরা জানি যেহেতু পাহাড়ের ঢালে হচ্ছে, ওই হালকা সকালবেলা যে ভোরের দিকে তুষারপাত, এটা চা কফি দুটোর ক্ষেত্রেই কিন্তু খুবই উপযোগী। তাহলে দেখো, আর আখের ক্ষেত্রে আখের হচ্ছে সবসময়ই আর্দ্রতাটা একটা ঠিক ঠিক মাত্রায় বজায় রাখা দরকার, তাহলে আখের রসটা ভালো হয়। তাহলে কি হলো, আমার পাঁচটা পয়েন্ট প্রত্যেকটা কৃষিজ ফসলের ক্ষেত্রে দেওয়া হয়ে গেল।
এই গেল আমার সম্পূর্ণ প্রাকৃতিক যে পোর্শনটার কথা বা প্রাকৃতিক যে অনুকূল ভৌগোলিক পরিবেশের মধ্যে প্রাকৃতিকের পয়েন্টগুলো, সেই প্রাকৃতিকের পয়েন্টগুলো। এরপরে আমরা চলে যাচ্ছি অর্থনৈতিকের পয়েন্টে। অর্থনৈতিকে আমি মনে রাখার জন্য খুব সহজ উপায় বলে দিচ্ছি। দেখো, প্রতিটা ফসল চাষের জন্য প্রথমে কি দরকার? হয় বীজ, নাহলে চারা গাছ। দ্বিতীয় কি দরকার? চারা গাছ তো হলো, মাটিটার উর্বর হওয়া প্রয়োজন, নাহলে গাছটা বাড়বে না, তার জন্য রাসায়নিক সার দরকার। গাছটা লাগাবো, যদি প্রথম দিকটায় জল না থাকে, বিশেষত ধান গাছের ক্ষেত্রে তো গোড়ায় জল দৌড়ে জমে থাকতে হবে, তাহলে যদি জল না থেকে থাকে তাহলে জলসেচ প্রয়োজন। এই কাজগুলো অর্থাৎ গাছের জন্য মাটি তৈরি করা, বীজ বোনা বা যদি চারা রোপণ করা হয়, বা ওই যে যন্ত্রপাতিগুলো যেটা রাসায়নিক সার স্প্রে করবে বা গাছে যে কীটনাশক আসবে সেটা স্প্রে করবে, গাছের পরবর্তী স্টেপগুলো আসছে যে ফসল কাটা হবে, মাড়াই হবে, ঝাড়াই হবে, তোলা হবে, এর জন্য শ্রমিক দরকার। তাহলে কী কী বললাম? প্রথমে বীজ, সেটা বলবে উচ্চ ফলনশীল বীজ প্রয়োজন। তারপরে বলবে সার, উচ্চমানের কীটনাশক, উচ্চমানের রাসায়নিক সার প্রয়োজন। তারপরে গাছটা বেশ ভালো, মানে যেহেতু সার দেওয়া হয়েছে ভালো বৃদ্ধি হলো, পোকামাকড় আসবে, কীটনাশক প্রয়োজন। জমি তৈরি থেকে গাছের বিভিন্ন পর্যায়ে যে কৃষিজ ফসলটা চাষ হচ্ছে তার জন্য যন্ত্রপাতি প্রয়োজন। এই বীজ সার মানে যেগুলো হচ্ছে গাছ লাগানো, সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ, জলসেচ দেওয়া, যন্ত্রপাতি যে লাগবে যন্ত্রপাতি চালানো, যন্ত্রপাতি একটা পয়েন্ট করবে, এগুলোর জন্য শ্রমিক দরকার। আচ্ছা, জলসেচের কথা বললাম। আবার এই যে বীজ, সার, কীটনাশক, জলসেচ শ্রমিককে দেওয়ার জন্য মূলধন দরকার। আবার আমি ফসল চাষ করতেই থাকলাম করতেই থাকলাম, সেটা যদি আমাদের খাওয়ার লোক না থাকে তাহলে উৎপাদন অর্থহীন হয়ে পড়ে, তার মানে বাজার বা চাহিদা দরকার। তারপরে যেটা উন্নত পরিবহন ব্যবস্থা দরকার, বিশেষত আখের ক্ষেত্রে আখ নষ্ট হয়ে মানে আখ কাটার পরে যদি সঙ্গে সঙ্গে পরিবহন করে আখের কলে মানে যেটা রস বের করা হয় সেখানে না পৌঁছানো হয়, তাহলে আখের রস শুকিয়ে যাবে এবং আখটা ছিবড়ায় পরিণত হবে। তো তাহলে উন্নত পরিবহন ব্যবস্থা দরকার। এরপরে কোনো বছর হলো এমন কি যে কৃষিজ ফসল নষ্ট হয়ে গেছে, তাতে কৃষকদের দুরবস্থা হবে, তার জন্য অবশ্যই কৃষি ঋণের ব্যবস্থা বা সরকারি আনুকূল্য থাকা প্রয়োজন। দেখো, অর্থনৈতিক সেভাবে পরীক্ষায় আসে না, কিন্তু শুধু পয়েন্টগুলো আন্ডারে হেডিংগুলো করবে। উচ্চ ফলনশীল বীজ, উন্নত মানের রাসায়নিক সার, উন্নত মানের কীটনাশক, শ্রমিক, যন্ত্রপাতি, জলসেচ, মূলধন, চাহিদা বা বাজার, পরিবহন, সরকারি আনুকূল্য, মোট দশটা পয়েন্ট হয়ে গেল। পয়েন্টগুলোর আন্ডারে একটা করে লাইন লেখো। আবারও মানে ক্লাসটা শেষ করার আগে বলি যে অনুকূল প্রাকৃতিক মানে প্রকৃতি সংক্রান্ত প্রথমের যে পাঁচটা পয়েন্ট বলে গেছি, অনুকূল অর্থনৈতিক মানে শেষের যে দশটা, ভৌগোলিক, ভূগোল দুটো ব্যাপারকেই কাভার করে থাকছে, ভৌগোলিক মানে প্রাকৃতিক প্লাস অর্থনৈতিক। যেখানে তোমরা কৃষিজ ফসলের ছক করবে উষ্ণতা, বৃষ্টিপাত, মাটির প্রকৃতি, ভূমির ঢাল, তার পাশে আরেকটা ছক করবে উৎপাদনে প্রথম রাজ্য, তার পাশে আরেকটা ছক করবে সেটা হচ্ছে গবেষণাগার, ধান গবেষণাগার কোথায় অবস্থিত? কটকে অবস্থিত। গম গবেষণাগার কত কোথায় অবস্থিত? দিল্লির পুসাতে। আখ গবেষণাগার কোথায় অবস্থিত? আখ উৎপাদনে প্রথম রাজ্য উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের লখনৌতে। কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের নাগপুরে। যেহেতু মহা যেই জায়গাগুলো উৎপাদনে কার্পাস তুলা উৎপাদনে মহারাষ্ট্র, কর্ণাটক মানে দাক্ষিণাত্যে যেটা কৃষ্ণমৃত্তিকা অঞ্চল সেইখানটা সবচেয়ে সমৃদ্ধ। তো কার্পাস উৎপাদক অঞ্চল হচ্ছে দাক্ষিণাত্যের কৃষ্ণ কার্পাস মৃত্তিকা, সেখানে মহারাষ্ট্রের নাগপুর হচ্ছে কার্পাস গবেষণাগার। আচ্ছা, আখ বললাম, এরপরে চা গবেষণাগার, আসামের চা বিখ্যাত, আসামের জোরহাটে চা গবেষণাগার। কফি গবেষণাগার, কর্ণাটক কফি উৎপাদনে প্রথম, ভারতের মধ্যে প্রথম রাজ্য, কর্ণাটকের চিকমাগালুর কফি গবেষণাগার। আমার মনে হচ্ছে সবগুলোই বলা হয়ে গেছে, তাও যদি কিছু অসুবিধা থাকে থাকতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্লাস নিয়ে আসছি। এই একটা ক্লাসেই আমার মনে হয় কৃষিজ ফসল সংক্রান্ত যে অনুকূল ভৌগোলিক পরিবেশ এগুলো সবগুলোই হয়ে যাবে। কিছু কিছু শর্ট নোট বাকি থেকে গেল, যেগুলো বাগিচা শস্য যে কাকে বলে, ট্রাক ফার্মিং কাকে বলে, ট্রাক ফার্মিংটাই উদ্যান কৃষি, শহরের লাগোয়া অঞ্চলে যেগুলো মানে একটু শহর তীরবর্তী অঞ্চলে সেখানে যে ফুল ফল শাকসবজি চাষ হয় সেখান থেকে শহরের ওই ফুল ফল শাকসবজির চাহিদা মেটানো হয় এবং ট্রাকে করে প্রতিনিয়ত মাল নিয়ে যাওয়া হয়, এটাকেই বলে ট্রাক ফার্মিং। তার মধ্যে শাকসবজির যেটা চাষ সেটা ওলেরিকালচার, যেটা ফলের চাষ সেটা ফ্লোরিকালচার, আর যেটা এ সরি যেটা ফুলের চাষ সেটা ফ্লোরিকালচার, যেটা ফলের চাষ সেটা হচ্ছে পোমাম কালচার। এখানে অনেকে গুলিয়ে ফেলে যে আমি বলতে গিয়ে আটকালাম, যখনই ভেবে দেখলাম ব্যাপারটা তোমাদেরকে একটু মনে রাখার জন্য বলি, আটকালাম ঠিক নয়, মানে অন্যমনস্ক হয়েই বলে ফেলেছি। ফ্লোরি ফ্লাওয়ার কথাটা মনে রাখবে, ফ্লোরি থেকে ফ্লাওয়ার মনে রাখার জন্য বলছি, ফ্লোরি থেকে ফ্লাওয়ার নয়, যেটা ফুল চাষ সেটা ফ্লোরিকালচার। পোম আম, আম মনে রাখবে, পোম আম, আম থেকে আম থেকে নয়, জাস্ট মনে রাখার জন্য বলছি, আম একটা ফল, পোম আমটা ফলের চাষ। ওলেরি কালচার, যদি ওল মনে রাখো সবজি একটা, ওলেরি কালচারটা হচ্ছে শাকসবজির চাষ।
এবার আর দুটো টার্ম, সেটা হচ্ছে নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি আর বাণিজ্যিক কৃষি কী। যেটা জমির পরিমাণ কম, জনসংখ্যা বেশি, মানে জমির উপর জনসংখ্যার চাপ বেশি, সেখানে যে কৃষিজ ফসলটা উৎপাদন হয় সেটা নিবিড় জীবিকা সত্তাভিত্তিক উপায়ে এবং সেটা জীবিকার প্রয়োজন। আর যেটা বাণিজ্যিক কৃষি সেটা হচ্ছে উদ্বৃত্ত ফসল বাণিজ্যের জন্য অন্যত্র, মানে যেটা বাড়তি হয়েছে বাণিজ্যের জন্য অন্যত্র পাঠানো হয়। মূলত গম হচ্ছে বাণিজ্যিক কৃষি আর ধান হচ্ছে নিবিড় কৃষি। বাগিচা কৃষি তো আগেই উদাহরণে বললাম, চা, কফি, রাবার এগুলো বাগিচা বাগান করে হয়। তো মোটামুটি পুরো কৃষিজ ফসল একটা ক্লাসেই হয়ে যাবে, তোমরা একটু মন দিয়ে শুনবে। চ্যানেলে যদি কেউ নূতন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, কারণ আমি তোমাদের নিয়মিত ভিডিও পোস্ট করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।